আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহফুজুল হক। আমার বাড়ি খান মাহমুদপুর, সাথিয়া, পাবনা। আমি এই এগ্রো ওয়ানের লিমিটেডের সামিউল ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম। ভিডিও দেখে আমি পেঁপে চাষে উদ্বুদ্ধ হই। সেখান থেকেই আমি তাদের পরামর্শ নেই। পরামর্শ নেওয়ার পরে ওখান থেকে আমি চারাটা সংগ্রহ করি। সংগ্রহ করে তারপরে আমি এই চারা এই ক্ষেতটা পরিচালনা করি। ওনাদের সার্বক্ষণিক পরামর্শেই এই খাতে এখন এই অবস্থায় আছে। ওনাদের পরামর্শেই আমি চলতেছি। আর ওনাদের শিডিউল অনুযায়ী আমি এই গাছে স্প্রে করি। আর এগ্রো ওয়ান গ্লোবাল লিমিটেড থেকে যে চারাগুলো আনছিলাম, যেগুলো গ্রীনলেডী জাতের, সেগুলো আমার প্রায় 100%ই আমার পেঁপে গাছে পেঁপে আছে। প্রতিরোধ ক্ষমতা অন্য অন্য জাতের চাইতে এটা অনেক সহনশীল। কারণ আমি দেখতেছি আমার জমিতে তেমন কোনো ভাইরাস নেই। অন্য গাছের চেয়ে যেমন একটু আছে, এই গাছে কোনো ভাইরাস নাই। বর্তমানে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি এই পেঁপে গাছ নিয়ে পেঁপের ক্ষেত্রে আমি আশাবাদী।